আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। ইলিশার উদ্দেশ্যে সকাল সাড়ে নয়টায় পারাবত পনেরো ছেড়ে যাচ্ছে এমভি আরাফাত সাতের ব্যানারে। এছাড়াও সকালের শিডিউলে দোয়েল পাখির দশ সকাল সাতটা ত্রিশ, সকাল ছটা পঁচিশ মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েল পাখির প্রথম ট্রিপ, দোয়েল পাখি এগারোর খুব সম্ভবত। এবং সকাল আটটায় ছেড়েছে মিতালি সাত, মিতালি পাঁচ, দোয়েল পাখি আটের ব্যানারে। এবং পাশাপাশি সকাল নয়টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী চোদ্দো ইলিশার উদ্দেশ্যে। সকাল ছয়টায় চাঁদপুরের প্রথম ট্রিপ ছেড়েছে এমভি ইমাম হাসান। সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনানির ব্যানারে অগ্রদূত প্লাস, সকাল আটটা চল্লিশ মিনিট, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে বোগদাদিয়া সাত। সকাল নয়টা পনেরো মিনিটে এমভি আবে জমজম একের ব্যানারে রহমত। এবং পাশাপাশি সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি পাঁচ এবং প্রিন্স আওলাদ ছয় যাবে সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের এয়ারপোর্টটির উদ্দেশ্যে। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলের প্রতি এক ঘন্টা বা চল্লিশ মিনিট পরপর আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন। এবং আল সাফিন সাত্তার খান যুক্ত হয়েছে কালীগঞ্জ ইলিশা রুটে, গত শুক্রবার থেকে যুক্ত হয়েছে, গতকালকে অবশ্য সার্ভিসে ছিল না। এবং নৌযানটির টাইম টেবিল হচ্ছে সকাল দশটা পঁচিশ মিনিটে ঢাকা থেকে এবং অপর প্রান্ত থেকে সন্ধ্যা সাতটায় ছেড়ে আসবে এমভি আল সাফিন সাত্তার খান। এবং ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় রয়েছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আল সাফিন সাত্তার খান যুক্ত হওয়ার পর থেকেই কিন্তু অবশ্য ফারহান নয়ের ভাড়া কিন্তু কমে গিয়েছে। ফারহান নয়ের ভাড়া কিন্তু ডেক শ্রেণীর ভাড়া দুইশো টাকা এবং সাফিন সাত্তার খানও খুব সম্ভবত একই ভাড়া হতে পারে। আলুয়ালির চার যাবে সকাল এই দুপুর দুইটায়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। ইলিশা থেকে দুপুর দুইটায় ছেড়ে আসবে দোয়েল পাখি দশ, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো, সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি দোয়েল পাখি আটের ম্যানারে মিতালি সাত এবং রাত সাড়ে নয়টায় ছেড়ে আসবে পারাবত পনেরো। এছাড়াও বেলা চারটায় সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি লঞ্চ থাকবে ইলিশার উদ্দেশ্যে। সুরেশ্বর মুক্তদাস নড়িয়ার উদ্দেশ্যে নড়িয়া পাঁচ সকাল আটটায় ছেড়ে গিয়েছে, দুপুর একটা থাকবে মিরাজ এক এবং রাত এগারোটা থাকবে একটি লঞ্চ। এবং পাশাপাশি শৌলা মিথাড় অথবা শৌলামলেদের শৌলামলেদের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল আটটা চল্লিশ মিনিটে। দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে থাকবে এমভি নাইমিম দুই।
এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে মোটামুটি নিয়মিত চলাচল করছে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। দশ মিনিট চরকাজল করাইলা পায়রাবন্দর খবরের উদ্দেশ্যে পারাবত পনেরো ব্যানারে বাগেরহাট দুই যাবে সন্ধ্যা ছয়টায় এবং দেউলা দেবীরচর গজারি পাঙ্গাসিয়া ঘোষিয়াটের উদ্দেশ্যে রয়েছে এমভি জাকির সম্রাট চার, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী নয়, সন্ধ্যা রাত নয়টা তিরিশ রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বোরহানুদ্দিনের লঞ্চ এখনও ঘাট প্লেসে আসেনি। মানিক এক, গাজী সালাউদ্দিন অথবা জামাল নয়, যে কোনো একটি লঞ্চ যাবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিট। চরমন্তার উদ্দেশ্যে রেডসান পাঁচ রয়েছে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া এক, সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা ঢালচর হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান চার যাবে। খুব সম্ভবত আজকে একটি মাত্র লঞ্চই হতে পারে, হ্যাঁ একটি মাত্র লঞ্চ এমভি ফারহান চার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ দুই রয়েছে তাশরিফ তিনের ব্যানারে এবং তাশরিফ চার রয়েছে দ্বিতীয় ট্রিপে রাত আটটা পঁচিশ মিনিটে। এই দুটি লঞ্চ আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে। এবং বরগুনার উদ্দেশ্যে আজকে এ প্রান্ত থেকে লঞ্চ নেই, অপর প্রান্ত থেকে খুব সম্ভবত পূবালী এক ছেড়ে আসবে। এমভি রাজহংস আট রয়েছে শৌল শৌলা ভাসানচরের উদ্দেশ্যে নৌযানটি রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং পাশাপাশি শৌলামুলাদের উদ্দেশ্যে রয়েছে মহারাজ সাত, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বরিশাল নন্দীবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে থাকবে একটি লঞ্চ, আঁচল ছয়, তরঙ্গ এক অথবা মর্নিং সান পাঁচ, যে কোনো একটি লঞ্চ থাকবে। যে নৌযানটি অবশ্য সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় সদরঘাটে আসবে, রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে।
ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটি বরিশাল ঘাটে চাঁদপুর ঘাটে পাবেন রাত আটটা আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছাড়ার পরে রাত বারোটা নাগাদ আপনারা বা সাড়ে বারোটা নাগাদ আপনারা চাঁদপুর ঘাটে পাবেন। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট আজকে তিনটি লঞ্চ। সেখানে প্রথম ট্রিপে শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপে পারাবত বারো, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি এম খান সাত। এই তিনটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পর পরেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবত এগারো পারাবত এগারো গতকালকে যাত্রা বাতিল করেছে, পারাবত আঠারো ছেড়ে আসবে এবং এমভি মানামি ছেড়ে আসবে। দুটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং একটা দুঃখের খবর অথবা সুখের খবরও বলতে পারেন আপনি, কীর্তনখোলা দশের মালিকানা পরিবর্তন হয়ে গিয়েছে। কীর্তনখোলা দশ এখন থেকে প্রিন্স আওলাদ বহরে চলাচল করবে। এবং গতকালকে যতটুকু জানা যায় প্রিন্স আওলাদের যে পেজ রয়েছে, ফেসবুক পেজ, তারা নিশ্চিত করেছে যে প্রিন্স আওলাদ বিশ নামে খুব সম্ভবত এই নৌযানটি যুক্ত হবে তাদের বহরে। এবং প্রায় অনেক দিন যাবৎ সার্ভিসের বাইরে এই কীর্তনখোলা দশ, তারপর থেকেই অবশ্য অনেকেই ধারণা করছিল যে সুরভি নয় বা কীর্তনখোলা দুইয়ের মতো পরিণত হয় কিনা। মালিকানা পরিবর্তন হওয়াতে এই নৌযানটি অবশ্য আলোর মুখ দেখেছে, এটা আমি মনে করি যে মালিকানা পরিবর্তন হওয়ার নৌযানটি নৌযাতে নৌযানটি অবশ্য সার্ভিসে অন্তত থাকবে, এটা মোটামুটি নিশ্চিত। তো যাই হোক, কীর্তনখোলা দশের জন্য শুভকামনা। প্রিন্স আওলাদ বহরে যুক্ত হচ্ছে, তারা ব্যবসা সফল একটি লঞ্চ পেতে যাচ্ছে। তবে আশা করা যায় যে কীর্তনখোলা দশ তার পূর্বের ন্যায় সাফল্যটা তাদের এই প্রিন্স আওলাদ বহরেও ধরে রাখবে। তো আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে এমভি রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো, যে কোনো একটি লঞ্চ রাত এগারোটায় আসা যাওয়া দুই। এবং পাশাপাশি ডামোটার উদ্দেশ্যে রাত সাড়ে দশটায় থাকবে প্রিন্স আওলাদ অথবা কাজল অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি লঞ্চ। এবং আজকে ফতুল্লা ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স কামাল এক, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। আল্লাহ হাফেজ।